চলে এসেছে, চলে এসেছে তাণ্ডবের ফোরকাস্ট। এটা বেসিক্যালি টিজারও বলতে পারো তোমরা। আমার একটু লেট হয়ে গেল, এক্সট্রিমলি সরি। আমি পড়তে গেছিলাম, তা বাড়ি এসে জামাটাও ছাড়িয়ে বললাম যে আগে তাণ্ডবের টিজারের রিয়াকশানটা ভাই করতে হবে। টিজারটা কেমন লাগলো এক কথায় যদি বলতে হয় না, আগুন হয় না, আগুন দাবানল পুরো হয়ে গেছে। মানে তুফানের টিজার জাস্টটা আগুন ছিল, তাণ্ডবের টিজার পুরো দাবানল হয়ে গেছে। টিজারটা যখন শুরু হচ্ছে আমরা ভয়েস ওভারে শুনতে পাচ্ছি আজকে 10 নম্বর মহাবিপদ সংকেত আসতে চলেছে, দেশের তাপমাত্রা আজ ভয়ঙ্করভাবে অস্বাভাবিকভাবে ভয়ঙ্কর হয়ে আছে, তাই যে যেখানে অবস্থান করছে তাকে সেখানেই অবস্থান করতে অনুরোধ করা হচ্ছে, এরকম একটা ভয়েস ওভার আমরা শুনতে পাচ্ছি। তারপর সোয়াট SWAT team যেগুলো তোমাদেরকে বলেছিলাম তাদেরকে আমরা দেখতে পাচ্ছি নামছে, বিভিন্ন পুলিশ ফোর্স দেখতে পাচ্ছি, এবং ফাইনালি এন্ট্রি নিচ্ছে মেগাস্টার Shakib Khan একটা বানরের মুখোশ পরে, এবং তারও অনেক কটা টিম রয়েছে যারা কিন্তু মানে ওই বানরের মুখোশ পরেই বেসিক্যালি আসছে। এবং বানরের মানে পুরো ক্যারেক্টারটা আমার যেটা মনে হচ্ছে মেগাস্টার Shakib Khan যা লাগছে, ছোট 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 বানরের মুখোশ পরে, এবং লাস্টে একটা সিন আছে দেখবে এরকম এরকম একটা ডান্স রয়েছে, ঠিক হাতটা নড়িয়ে নড়িয়ে ডান্স রয়েছে, ওই স্টেপটা ভাই দারুণ। মানে পুরো মেগাস্টার শাকিব খানকে মনে হচ্ছে এই ক্যারেক্টারটা কোনো সাইকো ক্যারেক্টার হতে চলেছে। এবং তুফানের ক্ষেত্রে যেরকম একটা আমরা র্যাপ সং দেখতে পেয়েছিলাম না, তুফান প্রলয়ে, ঠিক এখানেও হচ্ছে যেখানে আসে সেখানে ঝড় উঠে যায়, তুফান উড়ে যায়, মানে তুফানেরও কোথাও একটা রেফারেন্স আছে, তুফান উঠে যায়, সে তাণ্ডব, তাণ্ডব মানে তাণ্ডবের যে র্যাপ সংটা এখানেও কিন্তু আসতে চলেছে। এবং তুফানের থেকেও সিরিয়াসলি বলছি তাণ্ডবের র্যাপ সংটা আরও ঘ্যামা লাগছে। এবং আমরা ন্যাচারালি বাংলা সিনেমাতে খুব একটা ডার্কেস্ট জিনিস কিন্তু দেখতে পাই না, কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কিছু কিছু পার্ট কিন্তু আমরা ডার্কেস্ট রাখা হয়েছে, মানে বেশিরভাগ টিজারটা কিন্তু ডার্ক ব্যাপারটা রয়েছে। গতকালকে যেরকম একটা পোস্টার দেখেছিলাম ঠিক সেই রকম যদি আমরা দেখি পোস্টারটাও কিন্তু গতকালকে ডার্ক ছিল এবং টিজারটাও কিন্তু ডার্ক, এবং টিজারটা 1 মিনিট 30 সেকেন্ডে রাখা হয়েছে। টিজারটা দারুণ করেছে, সিরিয়াসলি বলছি, বরবাদ কেউ কোথাও গিয়ে মনে হচ্ছে ছাড়িয়ে যাবে, মানে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা সিনেমা ডিফারেন্ট মেগাস্টারের, এবং এই জন্যে মেগাস্টারকে মানে আজকে ওনার এত পপুলার। এবং তাণ্ডব সিনেমা আমি তো সুপার এক্সাইটেড তাণ্ডব সিনেমাকে নিয়ে। আজকের টিজারটা কিছু বলার নেই, যখন থেকে আমি আপনার ভয়েস ওভারটা আমি অ্যাকচুয়ালি মনে করতে পারলাম না, তোমাদের কমেন্ট করে জানিও ভয়েস ওভারটা কার মনে হচ্ছে। ভয়েস ওভার যেটা পাচ্ছে যে আজকে সবাইকে ঘরে থাকার অনুরোধ করা হচ্ছে, 10 নম্বর মহাবিপদ সংকেত, দেশের আবহাওয়া ভয়ঙ্কর অস্বাভাবিক, এগুলো বলছে যিনি। এবং আমরা দেখতে পাচ্ছি লাস্টে welcome to Taandob show, মানে ওটা welcome the Taandob megastar ওটা কাট মনে ওটা করলো। এবং Jaya Ahsan কে আমরা দেখতে পাচ্ছি বন্দুক নিয়ে যে দাঁড়িয়ে থাকতে একটা বন্দুকের শট আমরা Jaya Ahsan কে দেখতে পেয়েছি এক ঝলকে। এবং মেগাস্টার Shakib Khan বলছে welcome to Taandob show. এবং বানরের মাস্কটা কি, এটা কি বানরের মাস্ক পরে মেগাস্টার Shakib Khan মানে ভিলেনদেরকে মারছে না কি, এটা একটু সিনেমা না দেখলে বোঝা যাবে না। তবে বানরের মাস্কে কিন্তু বাম্পার লাগছে, ঠিক আছে, এরকম বানরের মাস্ক পরে আসছে। এবং পুরো ক্যারেক্টারটা তোমরা মেগাস্টারের দেখো না, হাত নাড়ানো এ নাড়ানো, পুরো সাইকোটিক ব্যাপার রয়েছে। র্যাপ সং যেটা ব্যবহার করা হচ্ছে র্যাপ সংটাও দারুণ। এবং তার পাশাপাশি বিজিএমটা মানে পুরো কিক-অ্যাস বিজিএম হয়েছে। মানে তাণ্ডব সিনেমা বরবাদ একটা ইতিহাস রচনা করলো, তুফান একটা ইতিহাস রচনা করেছে। আমি আগেও বলেছিলাম তোমাদেরকে, তাণ্ডব সিনেমা যখন তোমরা টিজার দেখবে তখনই বুঝতে পারবে। মিলল তো আমার কথা, তাণ্ডব সিনেমা একটা ব্লকবাস্টার হতে চলেছে বলা যেতে পারে, অল টাইম ব্লকবাস্টারও হতে পারে। তো দেখা যাক। তোমাদের তাণ্ডব টিজার কেমন লেগেছে কমেন্ট করে জানিও। খুব শীঘ্র যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।